আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। কেমন আছো ভাই তুমি? তোমার অনেকদিন দেখি না রাসেল, তোমার মুখটা শুকনা কেন? তুমি মনে হয় চিন্তিত ভাই কোনো কারণে।
হ্যাঁ ভাই, আপনি সত্যি বুঝতে পারছেন বিষয়টা ভাই, মনটা অনেক খারাপ ভাই।
আচ্ছা তুমি বসো।
আমি অনেক ক্ষতিগ্রস্ত ভাই। ভাই আপনার কাছে আসছি অনেক বড় একটা আশা নিয়ে ভাই। ভাই আপনি ছাড়া এই বিপদ থেকে আমার কেউ উদ্ধার করতে পারবে না। আমার 50,000 টাকা লাগবে ভাই।
ঠিক আছে, তোমার কথা শুনলাম, তুমি এখন বিপদগ্রস্ত, কিন্তু ভাইয়া তুমি তো একটা রং কথা বললা, আমি ছাড়া বাঁচাইতে আর কেউ পারবে না। টোটালি এটা রং কথা বলছো ভাই। সকল বিপদ থেকে বাঁচানোর মালিক একমাত্র আল্লাহ। আমার মাধ্যমে যদি তুমি বিপদ থেকে উদ্ধার হও, সেটাও মনে করো আল্লাহর মাধ্যমে থেকে আসে। এই যার মাধ্যমে তুমি উপকৃত হইবা সে হচ্ছে উসিলা, ঠিক আছে? তো ভাইয়া আমাদের কাছে তো এত টাকা নাই। সবুজ, তোমার কাছে টাকা আছে? কয় টাকার মতন আছে?
এই 2000।
আচ্ছা, আমার কাছে 5-6 হাজার টাকার মতন আছে ভাইয়া, বুঝছো?
ভাই আপনার তো অনেক ভাই ব্রাদার আছে ভাই, বড় বড় বিজনেস করে ভাই। ভাই ওনার কাছ থেকে একটু ব্যবস্থা করে দেন না ভাই। ভাই ভাই কেউ একটু ফোন টোন দেন না ভাই, ফোন দিয়ে দেখেন ভাই, আপনার দ্বারা সম্ভব ভাই, পারবেন ভাই আপনি।
বন্ধু একটা সমস্যায় পড়ছি বুঝছস, আমার একটা খুব কাছের একটা ভাই বিপদগ্রস্ত, ওর কিছু টাকা লাগে। যে বন্ধুর কাছে আশা করছিলাম ওই মনে কর ওর কাছে টাকা নাই, দেখি আরেক জায়গায় ফোন দেওয়া দেখি। বন্ধু আমি তো একটা প্রবলেমে পড়ছি, আমার এক খুব কাছের একটা ভাই অনেক বিপদে পড়ছে, মনে কর আমার কাছে তো টাকা নাই, সব টাকা মনে কর জমা দিয়ে দিছি সাইডে। কারণ আমার এমার্জেন্সি 40,000 টাকা লাগবে দোস্ত, আমি সামনের মাসে তাহলে দিয়ে দিতে পারবো, সমস্যা নাই, আমার ওই সাইডের থেকে টাকা আবার আয়া পড়বো। হ্যাঁ ওর বাঁচাইতে বড় ধরনের একটা বিপদে পড়ছে। কি কস নাই রাসেল, দেখলা তো ফোন দিলাম। বিপদে পড়লে মনে কর কেউই তোমার পাশে থাকবে না, এটাই নিয়ম। আর সবার কাছে তো সবসময় টাকাও থাকে না ভাই, ঠিক আছে? এখন কি করুম ভাই, আমি তো তোমার 10,000 টাকার মতো ম্যানেজ করে দিতে পারবো, এর চেয়ে বেশি পারবো না ভাই, একটু ম্যানেজ করো কোথাও থেকে।
ভাই আপনার বাড়ির পাশে রুস্তম ভাই আছে না, উনি তো সুদের উপরে টাকা লাগায়, ওনার থেকে 40,000 টাকা নিয়ে দেন না আমারে, আমার কাছে তো 10,000 আছে ভাই, কেমনি পারেন ভাই?
আমি দুঃখিত ভাই, তোমার এই সুদের টাকা আমি ব্যবস্থা করে দিতে পারবো না ভাই। একমাত্র আল্লাহর কাছে তুমি বলো, যাইয়া মনে করো অজু করে নামাজ পড়ো, মসজিদে যাও, আল্লাহর কাছে কান্নাকাটি করো, অবশ্যই তুমি বিপদ থেকে উদ্ধার হবা। কিন্তু সুদের টাকা কোনো জায়গা থেকে নিও না ভাই, ঠিক আছে? আমি তোমার 10,000 টাকা দিতেছি, আমরা দুজন ব্যবস্থা করে তুমি এটা নিয়ে যাও ভাই, ঠিক আছে? আরো কেউ থাকলে ওনাদের থেকে হেল্প নাও, ঠিক আছে ভাইয়া? এই সুদে কখনো যাইও না ভাইয়া, আল্লাহর রাস্তে ভাই। রাসেল তোমার কাছে আমার রিকোয়েস্ট, এই সুদে কখনো তুমি জড়াইও না ভাই, আর কারোর হেল্প নিও না, এই সুদে ধ্বংস হয়ে যাবে ভাই।
ভাই আমি নিজেও তো জানি সুদে টাকা নেওয়া হারাম ভাই। ভাই কি করবো, আমি নিরুপায় ভাই।
আমার তো অনেক টাকার দরকার ভাই। তো ভাই যাই হোক, আপনি আমার অনেক উপকার করলেন, আমার চোখ খুলে দিলেন ভাই। আমি এখন নামাজ পড়বো, আল্লাহর কাছে দোয়াই করবো, দেখি আল্লাহ পাকি আমার উদ্ধার করবে। তো ভাই থাকেন, যাই গেল।